আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন সিল্ক ওয়ে ওয়েস্ট এয়ারলাইনের একটি কার্গো বিমান এখন টেক অফের প্রস্তুতি নিচ্ছে। বিমানটির মডেল হচ্ছে বোয়িং 777। বিমানটি এসেছে আপনার আজারবাইজানের বাকু সিটি থেকে। বাংলাদেশে মালগুলো আনলোড করে এখন আবার প্রস্তুতি নিচ্ছে আজারবাইজানের বাকু সিটিতে চলে যাওয়ার জন্য। বিমানটি আজারবাইজানেও বাংলাদেশ থেকে মাল নিয়ে যাচ্ছে। আসলে এই বিমানগুলো আগে বাংলাদেশে আসতো না। বর্তমানে বাংলাদেশে ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, তিনি আজারবাইজানের প্রধানমন্ত্রীর সাথে চুক্তি করেছে বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য করার জন্য। তাই এই আনকমন বিমানগুলো বর্তমানে বাংলাদেশে আসে। বা বিমানে উড়ার ভিডিওটি দেখুন। আসলে আমাদের কাছে এত ভালো ডিভাইস না থাকার কারণে এত ভালো এইচডি করে ক্লিয়ারলি আমরা শর্টটি নিতে পারছি না। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি একটা ভালো ডিভাইস কিনতে পারি আর আপনাদেরকে আরও ভালো ভালো বিমানের মুহূর্ত দেখতে থাকি। বিমানের উড়ার দৃশ্যটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানিয়ে যাবেন আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন। বিমানটি আকাশে উড়ে গেল। বিমানটিকে ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।